হ্যালো বন্ধুরা, এই দেখুন আজকে আমি কি দিয়ে খাচ্ছি, এটা কি জানেন? কি বলতে পারছেন না তো? তো চলুন আমার সাথে দেখার জন্য এটা কি। এই দেখুন নিয়ে আসলাম। এটাকে কি বলে, ঢেঁকি শাক বলে নাকি? আমি তো জানি না বাবা, আমি যেটা জানি সেটা আপনাদের সাথে বললাম, আর আপনারা যে নামে জানেন সেটা কমেন্ট বক্সে আমাকে বলে দেবেন। আজকে আমি এটা কি দিয়ে রান্না করবো জানেন? নারিকেল দিয়ে। তা আপনারা যারা যারা খেয়েছেন তো খেয়েছেন, আর যারা খাননি অবশ্যই একবার ট্রাই করবেন। আর আমার রেসিপিটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। আর ভালো যদি নাও লাগে তবুও জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার রেসিপিটা ভালো হয়নি, আরও ভালো করার চেষ্টা করব। তো বন্ধুরা চলুন আমার সাথে এখন কীভাবে রান্না করি দেখার জন্য। তো শাকগুলিকেও কাটা হয়ে গেছে, আর নারকেলগুলিকেও আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। এখানে কড়ার মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দিয়ে দিলাম শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন। আর এখন শাকগুলো নারকেলগুলি এটার মধ্যে হালকা আছে একটু ভেজে নেব। নারকেলগুলি একটু ভেজে নিয়ে দিলে নারকেলের একটা ফ্লেভার আছে, ফ্লেভারটা লাগবে, খুব ভালো লাগবে আর কি। তার জন্য নারকেলগুলি হালকা একটু ভেজে নিয়ে নাও। এই দেখুন ভাজা হয়ে গেছে, একটু লাল লাল হয়ে গেছে। তার মধ্যে আমি শাকগুলি ঢেলে দেবো। বন্ধুরা আপনারা যারা যারা খেয়েছেন তো কি কীরকম টেস্ট লাগে আপনারা জানেনই, আর যারা খাননি কিন্তু একবার অবশ্যই ট্রাই করবেন। আমার কাছে তো খুব দারুণ লাগলো। আমি দেখেন বলতেও পারছি না, কারণ আমার জিভে জল এসে গেছে দেখেই। আর যখন খেয়েছি তো বাহ, খেয়ে নিয়েছি আগেই, ভিডিওটা আপনাদের সাথে পরে শেয়ার করছি আর কি। দেখুন লো ফ্লেমে আমি নারকেলটা ভাজা করছি, আর বাঁচতে বাঁচতে কি সুন্দর একটা ফ্লেভার এসেছে। আপনারা কি ভিডিওর মধ্যে পাচ্ছেন কি না জানি না, কিন্তু আমি পেয়েছিলাম খুব সুন্দর ফ্লেভারটা। দেখুন খুব সুন্দর করে ভাজা হয়েছে, দেখতেও খুব দুর্দান্ত লাগছে, ঠিক না? আর নারকেল ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি কমলি শাকগুলি ঢেলে দিলাম। ঢেলে একটু নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে দিয়ে দেব কালারের জন্য একটু হলুদ আর স্বাদ মতো নুন। অনেকে নাকি শাকের মধ্যে হলুদ ইউজ করে না, বলে শাকে নাকি হলুদ ইউজ করলে কালার দেখা যায় না, এটা গ্রিন কালার গ্রিন কালারই থাকে, তার জন্য ইউজ করতে চায় না। আমার কাছে বাবা হলুদ ইউজ না করলে ভালো লাগে না, যেমন তরকারিটা রান্না হয়নি আমার কাছে এমন লাগে, তার জন্য আমি পরিমাণে কম হলেও দিয়ে দেব। আর দেখেন তো কালারটা কি ভালো লাগছে, আমার কাছে তো দুর্দান্ত লাগছে কালারটা দেখতে, খুবই খুবই ইয়ামি ইয়ামি লাগছে। আর এখন একটু কালারের জন্য হলুদ দিয়ে দিলাম, আর স্বাদ মতো নুন দিয়ে আবার এটাকে আলতো হাতে নাড়িয়ে চাড়িয়ে একটু লো ফ্লেম করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে কিন্তু শেয়ার করবেন, প্রচুর পরিমাণে কমেন্ট করবেন, কারণ আপনাদের জন্য এত কষ্ট করে আমরা দেখেন রান্নার ফাঁকে ফাঁকেও কিন্তু কত কষ্ট করে আমরা ভিডিও করি, যাতে বন্ধুরা সবাই ভিডিওগুলি দেখে আর স্কিপ না করে, ঠিক না?
স্কিপ করলে কি ভালো লাগবে আর সবটা রেসিপি দেখতে পারবেন? আর দেখেন, তারপর দিয়ে দিলাম আবার দুইটা কাঁচা লঙ্কা। গ্রিনের মধ্যে গ্রিন কালার কি দেবো? দিলে তার একটু ভালো লাগবে, দিয়ে দিই, না তো জাল হবে না, কারণ শুকনো লঙ্কা তো একটা দিয়েছি। আর পরিমাণে আমরা ঝালটা কম খাই, তাই লঙ্কা দিতে একটু ভয় করে। যদি জাল হয়ে যায় তাহলে তো খেতে পারবো না। আর এগুলি সব ফেভারিট জিনিস, স্পেশাল কী করে খাবো? যদি জাল লাগে তারও পরিমাণে কম দিই, দরকার হলে খেতে ইচ্ছা করলে পরে নিয়ে খাবো, ঠিক না? তাই দেখুন, রেডি হয়ে গেল রেসিপিটা, আর কি সুন্দর লাগছে। আর এখন এটা নামিয়ে ফেলবো। চাইলে এটার মধ্যে একটু ঘিও ইউজ করতে পারেন। আমি খাওয়ার সময় নিয়েছি, কিন্তু এখানে দেইনি।
বন্ধুরা, ইয়ামি ইয়ামি রেসিপিটা রেডি হয়ে গেল। আর এখন আপনাদের সাথে পরিবেশন করছি, দেখেন তো কেমন লাগলো, দেখেছেন?
আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।